রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ সকাল থেকেই একটু পরপরই কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে পুরো ছাদে শ্যাওলা পড়ে গেছে। এবার তো প্রচুর বৃষ্টি হচ্ছে, শ্যাওলাতে হাঁটতে কিন্তু ভীষণই ভয় হয় যদি স্লিপ করে। আর আজ ছাদ থেকেই কেটে নিচ্ছি লাউ পাতা। এদিকে ভাতও হয়ে গেছে, তাই ভাতে আর দেওয়া গেল না। আজকে লাউ পাতা দিয়ে জলেই ইলিশ ভাপা করব। তোমরা দেখো, খুব ভালো লাগবে। আর এই জলে ভাপাও কিন্তু খেতে অসাধারণ হয়। আমি লাউ পাতা কেটে নিচ্ছি, তবে অনেক কটা পাতাই দেব। আর এই সর্ষের মধ্যে লাউ পাতা যে দেওয়া হয়, এই পাতাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই একটু বেশি পাতা দিয়ে সেদ্ধ করলে পাতাটাও খাওয়া হবে, আর মাছটা তো সেটা তো ভালো লাগে, সেটাও খাওয়া হবে। তাই কয়েকটা পাতা আমি বেশি করেই কেটে নিলাম। এদিকে ইলিশ মাছ নিয়ে এসছে। এই ইলিশ মাছ কিন্তু সব কয়টা আমি ভাপে দেবো না, যে কটা লাগবে আমি সে কটাই দেব। আর কিছুটা সর্ষে, কালো সর্ষে বেশি নিয়েছি, আর সাদা সর্ষে কিন্তু আমি কম নিয়েছি। 3 টেবিল চামচ কালো সর্ষে আর 2 টেবিল চামচ সাদা সর্ষে, 6টা কাঁচা লঙ্কা, লবণ দিয়েছি। এটা লবণ দিয়ে বাটলেই কিন্তু সর্ষেটা যদি তিতকুটি ভাব থাকে তাহলে সেটা কেটে যায়। পাটায় সর্ষেটা বেটে নিচ্ছি। আর এতটা কিন্তু বাটা আমার লাগবে না, সর্ষে বাটা আমি সবটা দেবো না, কিছুটা রেখে দেব। আর এইদিকে দেখো আমাদের সকালবেলার যে অতিথিরা তারা চলে এসেছে। আর যে শালিক পাখি আমাদের বাড়িতে প্রতিদিনই খায়, শালিক পাখি কাঠবিড়ালির জন্য কিন্তু ভয় আসছে না। আজ দুটো কাঠবিড়ালি এসেছে। আর পাখিটা একটু দূরে দাঁড়িয়ে রয়েছে। কাঠবিড়ালি এখন রুটি দিয়েছি, রুটিটা খাচ্ছে। ও কিন্তু খুবই কষ্ট পাচ্ছে, ও যেহেতু সামনে যেতেই পারছে না শালিক পাখিটা। আর এদিকে দেখতে দেখতেই আমার কিন্তু পাটায় মশলাটা বাটা হয়ে গেল। আমি তুলে নিচ্ছি একটা বাটিতে। আর খুব সুন্দর করে কিন্তু এই সর্ষেটা বেটে নিতে হবে, একদম মিহি করে। আর পাটায় বাটা মশলা খেতে তো ভীষণই ভালো লাগে। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর বাটা হয়েছে। এবার লাউ পাতাগুলো আমি একটু কেটে নিয়ে ধুয়ে আনবো। এভাবে লাউ পাতা কেটে একটু ওপর থেকে যে আঁশ আছে পাতার পেছন দিকে, সেই আঁশটা কিন্তু সহজে উঠে যায়। একটু অল্প করে কেটে টান দিলে কিন্তু একদম ডাঁটির সাথে দেখো কত সুন্দরভাবে ওই আঁশটা উঠে যাচ্ছে। এভাবে লাউ পাতা থেকে সবগুলো পাতা থেকে কিন্তু আঁশ ছাড়িয়ে নিয়েছি।
ছাড়িয়ে নিয়ে এবার খুব ভালো করে পাতাটা ধুয়ে নিয়ে আসব। লাউ পাতা আমি গরম জলে ধুইনি, ঠান্ডা জলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর পাতাটা দেখো কিভাবে আমি পাতবো। এভাবে দুদিক থেকে দুটো পাতা আমি পাতলাম আর উল্টো দিক থেকে দুটো পাতা পাতলাম। মোট আমি 4টে পাতা প্রথমে পেতে নিলাম। এভাবে মাঝখানে দেখো অনেকটাই জায়গা হয়েছে। আর এই পাতার উপরে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে পাতাতে আমি মেখে নেব। সব কটা পাতায় খুব ভালো করে যেন সর্ষের তেল মাখা হয়। এই সর্ষের তেলটা দিয়ে মাখলে কিন্তু পাতাটাও খেতে ভীষণই ভালো লাগবে। আর আমি আজ নিয়েছি 3 পিস ইলিশ মাছ। এই 3 পিস ইলিশ মাছই ভাপে দেব পাতায়। আর সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম, সবটা বাটা আমি দেবো না, তোমাদের আগেই বলেছি, তাই ওই যতটুকু লাগবে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আজকে আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো না, তোমাদের ইচ্ছে হলে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিও, এতে কালারটাও ভালো হবে। পরিমাণ মতো লবণ আর কাঁচা সর্ষের তেল, একটু বেশি করেই সর্ষের তেলটা দেবে, এতে খেতে বেশি ভালো হয়। ভালো করে একদম মাছের সাথে এপিট ওপিট উল্টে পাল্টে সর্ষেটা মেখে নিলাম। আর এই মাছের মাঝখানে একটু জায়গা করে নিলাম, এতে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ওপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটা রিল যে সুতো হয়, আমরা জামা কাপড় যে সেলাই করা হয় সুতো, সেই সুতো নিয়ে নিয়েছি। ওপর দিয়ে একটা লাউ পাতা এভাবে চেপ দিয়ে চেপে দিলাম। আর চারিদিক থেকে এভাবে দেখো সুন্দর করে মুড়ে নিচ্ছি। এভাবে মুড়ে নেবে তাহলে কিন্তু, আর এভাবেই ঠিক করে মানে ঠিক পাতবে, তাহলে আর একটুও কিন্তু বেরিয়ে যাবে না। নিচ থেকে একটা পাতা দিয়েছি, আবার ওপর থেকে আরেকটা পাতা দিয়ে একদম সুতো দিয়ে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধে নিচ্ছি। আমি এখানে আরেকটা পাতা দিয়েছি, দিয়ে একদম খুব সুন্দর করে ঘুরিয়ে নিচ্ছি। আমি কিন্তু সবকটা পাতাই দিয়ে দিয়েছি। আর সুতোটা দিয়ে কিন্তু চারিদিক থেকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধে দিতে হবে। পাতার যে মুখগুলো আছে মুখের সামনেটা একটু চেপে ধরে একদম সুন্দর করে বেঁধে দেবে, তাহলে কিন্তু একটুও বেরোবে না আর খুব সুন্দর সেদ্ধও হবে। দেখো কত সুন্দর হয়েছে পাতাটা, তোমরা দেখে বুঝতে পারছো যে পাতাটা কত সুন্দর করে বেঁধে নিয়েছি। আর এদিকে কড়াতে কিন্তু জল বসিয়ে দিয়েছি, লোহার কড়াতেই করছি, এতে দাগটা অতটা বোঝা যায় না। আর ঢালাই কড়াতে হলে কিন্তু একটু তেল দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু দাগ হয়ে যায় কড়াতে। দিয়ে দিলাম বেঁধে রাখা মাছ, দিয়ে এবার ঢেকে রাখলাম। আর এভাবে দেখো 5 মিনিট পর পরই আমি কিন্তু উল্টে দিয়েছি। আমি মোটামুটি 20 মিনিট জলে সেদ্ধ করে নিয়েছি। আর এই জলের মধ্যে আমি একটু লবণ দিয়েছি, এই লবণটা স্কিপ করে গেছে। লবণটা দিলে পাতাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটু লবণ আর একটু সর্ষের তেল দিয়ে দেবে, তাহলে কিন্তু পাতাটা খেতে আরও বেশি স্বাদ হবে। এভাবে উল্টে পাল্টে আমি চারবার উল্টে পাল্টে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে পাতাটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আর জলটা দেখো, জলটা কিন্তু পাতার যে রঙটা বেরিয়েছে সবুজ, সেই কালারটাই বেরিয়েছে। এছাড়া কিন্তু ভেতর থেকে কোনো কিচ্ছু মানে মশলার কিছু বেরোয়নি। দেখো কত সুন্দর হয়েছিল সেদ্ধটা। একদম এভাবে করবে তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এভাবে মাছ ভাপা খেতেও ভীষণ ভালো লাগে। এবার সুতোটা একটা ছোটো কেচির সাহায্যে কেটে নিলাম। যদি টেনে খুলতে যাই তাহলে কিন্তু একদম মাছগুলো মানে পাতা সব উলট পালট হয়ে যাবে। এভাবে কেচি দিয়ে কেটে আস্তে করে সুতোটা সরিয়ে দিলাম। আর এভাবে একটা একটা করে দেখো কত সুন্দর করে পাতাটা সরিয়ে নিলাম। আর মাছটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে মাছটা, তোমরা দেখেও বুঝতে পারছো। এবার তোমাদের একটা মাছ আর পাতাটা দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ধরলেই ছিঁড়ে যাচ্ছে। আর মাছটা তোমাদের একটা তুলে দেখাচ্ছি, মাছটাও কিন্তু খুব সুন্দর নরম হয়েছিল। দেখো কত সুন্দরভাবে মশলার সাথে মিশে গেছে। আর মাছটা একটু ভেঙে তোমাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে। খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। এভাবে কিন্তু লাউ পাতায় মাছ ভাপা দিয়ে খেয়েও খেতে অসাধারণ হয়। একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নিয়েছি, নামিয়ে সর্ষের তেল দিয়েছি, এতে খেতে ভালো লাগে। তোমাদের কেমন লাগলো জানিও।